আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা আজকে থেকে যখন আমরা লিকচাপ দিচ্ছি এখন থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা মানে প্রায় চার হাজার বছর আগের কথা হিসেবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলী ইসাল্লাম এবং মুহাম্মদ সাল্ল আলী হাসলামের যে উম্মাত এর মধ্যে ডিস্টেন্স ছিল পাঁচশো বছরের মতো আবার মুহাম্মদ সাল্ল আলী হাসলামের উম্মতের চোদ্দশো চুয়াল্লিশ বছর চলে গেছে এটা কারণ করা যায় আর এর আগে ঈশা আলী ইসালাম থেকে ইব্রাহিম আলি ইসাল্লামের হচ্ছে দুই হাজার বছর এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু একটু ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেলনগরে বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাফে তো বলেছেন ওয়ালাকত সর রফ নাফি হাজল কোরআন লি ন্যায় সিমিং কুর লি আমি এই কোরানে মানব জাতির জন্যে প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি ও নেজাল ন্য আই লিখেল কিভিয়ান এন্ড লিখুর আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়ান লিকুল লিক্যুইন লিসে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে এ রাহেলে কোরআন ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়াত থেকেই দলিল পেশ করে এ প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা তো কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকার একশো এক দুই এআ গুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময় জাদু একটা আঁকড়া ছিল আর এর আগে আমরা জানি সুলাইমান আলী ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা একশো এক আছে দেখে নিয়েন আমি রেফারেন্স বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে এই নগরীতে প্রায় চার হাজার বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলেই আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেওয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসন কর্তার নাম হচ্ছে নমরুত এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই পাকের কি মানে আল্লাপা কি না করতে পারেন যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল আলিহা জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মুসা আসে মুসাকে আল্লাহ রবুল্লা আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলি ইসাল্লামকে আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মমিন জন্ম নেবেন সাহেব যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনদের জন্ম হবেন সাহ তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলে কালাডিও সভ্যতা এটাকে কালাদিও সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলী ইসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী সুফান বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্লাহ আলী ভাইসলামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবী ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুল আলী ভাইসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আখড়া সেখানে লাত অজ্জা হবুল মানাতে পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যবচার ছিল মাদক ছিল গোপ্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম নবী সাল্লাহ আলী হাসাল্লাম জন্ম নিয়েছেন নবী সাল্লু আলিম ইব্রাহিম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে ইবাহিহআলাম বলেছেন ইনি ইনি তো আপনার পিতা ঠিক তেমনি আমরা দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলি ইসাল্লাম আর মুহাম্মদাহ আলী ভা ইসালামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তাসাউদের পর দরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মোহাম্মদ সাল্লি সালামের সাথে ইব্রাহিম আলী হিসালামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলিহালাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজে জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মোহাম্মদ সাল আলী ভাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আইয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খান তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহা করেন নাই তিনি কখনো মাদক দ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেইম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেলেও ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গর ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকে এটুকু আমাদের দায়িত্ব উম্বার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল হাজারের ঘরে জন্ম নিয়ে আসেনই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে। সে এখন তার পিতাকে বলছে। কি বলেন আমরা একটু কুরআনের ভাষা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মারইয়ামের মধ্যে এসে ঘটনাটা 41 থেকে 45 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম। বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এই কিতাবে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন। ইজ কয়ল আলি যখন ইবরাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা ব্যাচি হে আমার বাবা লিমা চে তুমি কেন এবাদত করো এমন সত্তার ম্যা আলা ইয়াস ম্যা যে শুনতে পারে না ওয়েলা ইউব সিরু দেখতেও পারে না অইলা ইউ নি আংকে সেই অ্যা তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিষ হয় তো বা হায়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বললাম যুগ নিয়ে আইনকে সেইয়া ইয়া বেচি হে আমার বাবা ইয়া ইন হাফ ওয়াই আমা সা কে আয়দায় বমিন আর রহমান ই ফেত্তা কুন ওয়ালিয়া হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহবাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান শয় ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান ইয়াবাচি এন্নি পর জ্যা মিনাল আইল ম্যাল আম ইয়া থিকে ফেত্টা ভি এনি সিরতন সওয়াইয়া কি চমক্তার কথা ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার তুমি আমার অনুসরণ করো হি আমি তোমাকে পথ দেখাবো সিরতন সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ সেটা বলেছেন সুরা বাকারা এটা এই সুরাটা সুরা বাকারাই বলেছেন কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন হদৎফুল রিস জেতু বি তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আর হদাত ফুল রিশ জাতু জাহান্নাম আল্লাহ ফাঁসবহু বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলো মানুষ সমাজে নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম আপনার পিছন লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কথা দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভার জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনই অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহমানি দমাদ বরাকাত যা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তারা একটা কমন ভাবে করেন দেখি করেন যে কখনো নিজেকে জাহির করবা না কখনো নিজেকে করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনীয় অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরে ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা নিতে হবে আর বিন একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দিন আনহু তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল্লি হাসালাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহনু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারেসা আল্লাহ আল্লাহকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদি আল্লাহনু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেট দিচ্ছেন শেষমেশ একটু রেগেই বললেন যে তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসারণ করবো নবী সাল যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওই দিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে খুব থেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি এটা কাম্য ছিল না এটা বরং তরওয়াল তরওয়ালই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরোয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরোয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গরদান কাটতে পারবেন না